আমবাসা পুর পরিষদের উদ্যোগে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা চালু করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে অভিনন্দন জানিয়ে এক র্যালি ও পথসভা অনুষ্ঠিত করে। এদিনের এই র্যালিটি আমবাসা পুর পরিষদের নতুন ভবন থেকে শুরু হয়ে আমবাসা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে আমবাসা বাজারে পথসভায় মিলিত হয়।
মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করার জন্য আমবাসা পৌর পরিষদের উদ্যোগে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে অভিনন্দন জানিয়ে এক র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয় আমবাসায়। এদিনের এই র্যালিটি আমবাসা পৌর পরিষদের নতুন ভবন থেকে শুরু হয়ে আমবাসা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে আমবাসা বাজারে পথসভায় মিলিত হয়। র্যালিতে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে উপস্থিত জনগণ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানায়। এই র্যালিতে উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, আমবাসা পৌর পরিষদের কাউন্সিলরগণ, আমবাসা পৌর পরিষদের ডেপুটি সিইও সমীরণ রায় সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত অতিথিগণ বলেন, রাজ্য সরকার রাজ্যের মানুষের স্বাস্থ্যের কথা লক্ষ্য রেখে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করেছে। এর মাধ্যমে রাজ্যের জনগণের চিকিৎসা পরিষেবা, আর্থিক সাহায্য সুনিশ্চিত করা হয়। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বরাবরই মানুষের পাশে থেকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জনজীবনকে উন্নত করার চেষ্টা করছে। র্যালি এবং পথসভায় উপস্থিতির হার ছিল লক্ষণীয়।
রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে এই র্যালি থেকে ওনাদেরকে অভিনন্দন জানাই এই কারণে যে আজকে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে আপনারা জেনেছেন, গত কয়েকদিন আগে এই রাজ্যের চার লক্ষ পনেরো হাজার পরিবারকে জন আরোগ্য, যিনি সবসময় চিন্তা ভাবনা করেছিলেন যে রাজ্যের মানুষের স্বাস্থ্যের জন্য এই স্কিম চালু করেছেন, সিএম জয় অর্থাৎ চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা। তার সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রকল্পগুলি যারা আমরা সব পৌরসভার আমরা সাধারণ জনগণের আছি, আমরা আমরা পেয়েছি, তাদের আমরা সবাই মিলে আমরা সব পৌরসভার পক্ষ থেকে আজকের এই র্যালির মূল উদ্দেশ্য হল রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানানো। তো আমি আপনারা প্রিন্ট মিডিয়ার বাইরে যারা আছেন, এখানে আমাদের জেলা পরিষদের সদস্য আছেন মূলত মহোদয়, আমার কাউন্সিলর আছেন, আমি সবাই সাথে একসাথে আমরা আমবাসাকে স্বচ্ছ আমবাসা, স্বচ্ছ ত্রিপুরা, স্বচ্ছ ভারত, এই যে আমাদের মূল লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা এগোতে চাই। তাই আমবাসাবাসীর আমবাসাবাসীর কাছে আমার বিনীত প্রার্থনা, আমরা যে বিগত দুই বছর আমাদের এই বোর্ড গঠন হওয়ার পর আমরা যে সমস্ত কাজগুলো আমরা করেছি তা জনসমক্ষে তুলে ধরার জন্যই আজকে আমাদের এই rally.
Bureau report, Focus Tripura.